ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয়টা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমার বাসা। দাশুড়িয়া থেকে অরণখোলা পাঁচ সাত কিলো রাস্তা হয়। তো দাশুড়িয়া আমার বাসা। দর্শকরা নিয়মিত আমার প্রোগ্রাম সবসময় দেখে। আজকে পাঁচটা বকনা দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এ গ্রেডের বকনা।
আচ্ছা
আর দর্শকরা কথা বললে আমার থেকে নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা রাখা আছে। যার সঙ্গে কথা কাজে মিল পাবো তার ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, যার সঙ্গে কথা কাজে মিল পাবো না তার সঙ্গে ক্যাশ অন ডেলিভারি করবো না। যে নিতে ইচ্ছুক আমার সঙ্গে ফোনে কথা বলে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখাও ভাই,
ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি, কি জাতের বকনা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, pure Holstein Friesian, high percentage, high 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 কোয়ালিটির একটা বকনা। দেখাও বকনাটার মাথা কান কত ছোট, হ্যাঁ মাথা কান ছোট, ঠোঁটটা গোলাপি কালার পাইছে, চামড়া একেবারে পাতলা, যেখানে ধরবো চাম পাতলা আছে।
আচ্ছা,
আর গরুটা লম্বা চূড়া আছে, বয়স আছে সাত থেকে সাড়ে সাত মাস বয়স আছে।
বয়স কত মাস হবে এটার? সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স আছে।
জি জি, সুস্থ সবল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
দেখাও গরুটার মাজাটা ডবল বডির একটা গরু, হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে, কত সুন্দর স্পেস নিয়ে। অপর পিঠটাও দেখাও কত সুন্দর পেন্ট, হ্যাঁ সুন্দর পেন্টটা গর্জিয়াস আছে, দেখাও ভাই। আর একবারে ঘাড় থেকে লেজ পর্যন্ত স্টেট বাই স্টেট সমান, পাগুলা মোটা, থায়ে কোনো মাংস নাই।
আচ্ছা,
অধিক দুধের গাভীর যে সিমটম এটার ভিতরে ভাসমান আছে, কোনো নাভি কম্বল নাই। দেখাও ভাই, এটার দাম নির্ধারণ করছি ভাই একষট্টি হাজার টাকা।
দামটা কেমন রাখছেন ভাই এটার? একষট্টি হাজার টাকা দাম রাখছেন।
জি জি,
কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আহামরি কিছু না, হালকা একটু সম্মানই করব। দেখাও গরু, আসলে ওই ওইভাবে দাম চাইনি, দর্শক জানে ফাতেমা ডেয়ারি ফার্ম থেকে সব সর্বদাই গরু কমে পায়, হ্যাঁ সীমিত দরদামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, চলেন দ্বিতীয় গরুটি দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের।
জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা ভাই।
এটা কি জাতের গরু?
প্রত্যেকটা বকনাই খামার উপযোগী। দেখো বাচ্চাগুলার আগে দেখতে হবে চামড়া, দেখো চামড়াগুলা এগুলো গুছাই আছে, চামড়া একেবারে পাতলা, হ্যাঁ গলা কম্বল নাই, নাভি নাই। দেখো মাথাটা কত ছোট, কানটা ছোট আছে, আর লম্বা কত বাচ্চাটা দেখছো। আর ঘাড় থেকে লেজ পর্যন্ত স্ট্রেট, মাথার পিছন সাইডটা ভারী, লেজটা চিকন, হাঁটুর উপরে। অধিক দুধের গাভীর যে সিমটম থাকার এগুলোর ভিতরে ভাসমান আছে। দর্শকরা আসলে গরু যারা চিনে তারাই বুঝতে পারবে কতটুকু পার্সেন্টেজ সম্পন্ন বকনা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়সটা কেমন আছে?
এটার বকনা, এই বকনাটার বয়স আছে আট মাস ভাইয়া।
আট মাস বয়স আছে।
জি জি,
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটার দাম নির্ধারণ করছি বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি হাজার টাকা দাম রাখছেন, সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু।
জি জি জি, বাষট্টি হাজার টাকা। এখানে হালকা সম্মানই করবো, আহামরি কিছু না। দর্শকরা দেখুক গরুগুলা দামে দরে যদি যায় তাহলে আমার সঙ্গে ফোনে কথা বলে বুকিং দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, তিন নম্বরটি আমরা দেখাই।
ওকে,
এই সিরিয়ালের তিন নম্বর আরেকটি সাদা কালো রঙের গরু নিয়ে আসছেন, এই গরুটির সম্পর্কে একটু বলেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এ গ্রেডের বকনা। দেখো বাচ্চাটা, আমার ব্যবসার লাইফে আমি এত ছোট মাথার গরু আমার হাতে মানে মিলে নাই। দেখো মাথাটা এক বিদ্যা মাথা, কানটা ছোট, হ্যাঁ।
আচ্ছা
আর এটা দেখো হাই পার্সেন্টেজ হাইব্রিড জাতের বকনা, চামড়া কত পাতলা, গলা কম্বল নাই, নাভি নাই, হ্যাঁ। এখনই দেখো পাগুলা হিষ্টপুষ্ট মোটা, অনেক অধিক দুধ পাওয়া একটা বাচ্চা ভাই। হ্যাঁ, লেজটা দেখো হাঁটুর উপরে আছে, হ্যাঁ। তলা বাট নিপুল চারটা চার জায়গায় আছে, গোলাপি কালার, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে ভাই পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম নির্ধারণ করা আছে ভাইয়া একান্ন হাজার টাকা ফিক্সড দাম, কোনো কথা হবে না। দর্শক যারা যেই নেবে বুকিং দিয়ে গরুগুলা নিতে হবে। দেখাও বাচ্চাটার ঠোঁটটা গোলাপি কালার পাইছে, মাথা কান অনেকটা ছোট মাথা, হ্যাঁ, কানটা ছোট, চামড়া পাতলা, প্রিন্টটা দেখছো কত সুন্দর, গর্জিয়াস প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এরকম প্রিন্টের গরু আসলে খামারের সৌন্দর্যের জন্য এরকম গরু সংগ্রহ করতে হয়। দেখো ভাই গরু দেখো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাম রাখছেন একান্ন হাজার টাকা।
জি জি, একান্ন হাজার টাকা ফিক্সড, এখানে কোনো দাম দর চলবে না। দর্শকরা যারাই নেবে বুকিং দিতে হবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও ভাই।
পরবর্তী সিরিয়ালের চার নম্বরে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
জি জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, এটা শখের বসে রানী শঙ্কর বলে। দেখাও গরুটার সৌন্দর্য বৃদ্ধি পাইছে কতটুকু, হ্যাঁ। এটা ঠোঁটটা একেবারে গোলাপি কালার, চোখের পাপড়ি গোলাপি, যেখানে দেখো সবই গোলাপি, চামড়া ভেদ করে যে পশম ভেদ করে যে চামড়া দেখা যাচ্ছে সব সম্পূর্ণ গোলাপি কালার। আর চামড়া দেখো একেবারে পাতলা, যেখানেই ধরবো একেবারে বলে না রসুনের চোষা, ওরকম কোয়ালিটির একটা বকনা। এগুলাই নার্সিং করলে মানে অধিক দুধের গাভীর যে সিমটম এটার ভিতরে ভাসমান আছে, ঘাট থেকে লেজ পর্যন্ত স্ট্রেট সমান, থায়ে কোনো মাংস নাই।
আচ্ছা
দেখাও লেজটা হাঁটুর উপরে চিকন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ভাইয়া কত হবে, নয় মাস, সাড়ে আট থেকে নয় মাস বয়স আছে।
নয় মাসের মতো বয়স।
নার্সিং করতে হবে, কৃমিনাশক লিভার টনিক্স করলে এই গরুটা মানে হাই, এগুলা কিন্তু হাইব্রিড জাতের একটা বকনা ভাই। যারা গরু চেনে, আসলে গরু যারা চিনে তাদের ক্ষেত্রে এগুলো বলার দরকার হয় না। গরুটা দেখছো, আর তলাবারটা দেখায় দাও, নিপুল চারটা কত সুন্দর গোলাপি কালার, হ্যাঁ, চারটা নিপুলই আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা এখানে চার পাঁচ দিয়ে একটা জোড়া করছি ভাইয়া।
চার এবং পাঁচ দুইটা বকনা জোড়া করেছেন,
জি জি জি, মাত্র হ্যাঁ জোড়ায় দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। যেই নিবে এখানে আমার সঙ্গে কথা বলে নিতে পারবে ভাইয়া।
এক লক্ষ পনেরো হাজার টাকা জোড়ায় দাম দিচ্ছেন।
জি, এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখো বাচ্চা পার্সেন্টেজ সম্পন্ন, পঁচানব্বই পার্সেন্টেজের বকনা আমি মনে করি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
হ্যাঁ ওকে।
সিরিয়াল নাম্বার পাঁচ এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলেন, কি জাতের গরু এটা,
জি জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। হ্যাঁ দেখো বাচ্চাটা পেনটা কত সুন্দর গর্জিয়াস পেন, আসলে মানানসই একটা পেন। দেখাও চামড়া পাতলা আছে, মাথা কানটা অনেক ছোট আছে। বাচ্চাটা আসলে নার্সিং করলে এসব বাচ্চা অল্প সময়ের ভেতরে মানে বিগ সাইজের বকনা হবে ভাই।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে সাড়ে সাত মাস আট মাস বয়স আছে ভাই।
সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স আছে।
জি জি জি, তলাবার দেখাও, চারটা নিপুল, প্রত্যেকটা গরুরই চারটা নিপুল আছে, পাঁচটা হলে নিতে হবে না, চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল খাওয়া দাওয়া, কোনো অসুস্থ গরু আমার কাছে নাই। দর্শকরা এখান থেকে গরু নিতে পারবে, সুস্থ গরু ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম রাখছেন এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখছি, দর্শকরা এখান থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, চার এবং পাঁচ এক লক্ষ পনেরো হাজার টাকা, আপনারা চাইলে কিন্তু কথা বলে নিতে পারবেন।
জি জি
বা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আসলে সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গরু নেওয়াই ভালো। আর যারা আসতে পারবেন না তারা আসলে গরু আগে জাত চিনতে হবে, জাত মান চিনে যাচাই বাছাই করে গরু নিলে কেউ কোনো খামারই ঠকবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর আমার এখানে ফাতেমা ডেয়ারি ফার্মের কাগজপাতি আছে, চালান বই আছে, দর্শকরা এখান থেকে অনায়াসে মানে অনেক প্রবাসীরা আমার থেকে গরু নেয়, ব্যাপারীরা নেয়, ওনারা আশাও লাগে না। হ্যাঁ এই টাকা লাগাই দেয়, আমরা এখানে লাখ লাখ টাকার কারবার করি, এখান থেকে গরু পুষাই দিয়ে আমরা মনে করো নিজ মানে নিজ পরিচিত গাড়ি দিয়ে গরু পুষাই দিই সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
আর আমার স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারটা হলো zero one seven double four nine three four three seven eight, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি জি জি,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।